Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা class six সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে মডেল স্কুল নাইন সলভ করব। প্রথমে দেখো কি দেওয়া রয়েছে, four point nine one kilolitre সমান কত সেন্টিলিটার। দেখে নাও, এটা আমি প্রথমে এটা যেন লিখে দিয়েছি মানে বুঝতে সুবিধার জন্য, হুম বোঝার সুবিধার জন্য, ঠিক আছে। দেখে নাও, যেখানে কিলোলিটার থেকে সেন্টিলিটারে যেতে হলে আমাকে ক ঘর যেতে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর আমাকে কি হচ্ছে এগিয়ে আসতে হচ্ছে। সেজন্য আমরা কি করবো, একের পরে পাঁচটা শূন্য দিয়ে গুণ করবো। তো গুণ করলে কত হয়ে যাবে দেখে নাও, চার লক্ষ একানব্বই হাজার সেন্টিলিটার, ঠিক আছে। এরপর বলেছে জিরো পয়েন্ট জিরো জিরো থ্রিকে শতকরা হিসেবে প্রকাশ করলে, শতকরা মিনস একশো দিয়ে গুণ, একশো দিয়ে গুণ করলে দেখো তিনটার আগে দশমিক, তো এ পাশ থেকে তিনটার আগে দশমিক হয়ে যাবে, মানে পয়েন্ট থ্রি। বিনীত পনেরোটি লজেন্স স্কুল লজেন্স স্কুলে আনলো, তার তিন বন্ধুকে তিনটি লজেন্স দিয়েছিল, সে শতকরা কতগুলি লজেন্স দিয়েছিল? দেখে নাও এটা, পনেরোটি লজেন্সের মধ্যে তিন বন্ধুকে দিয়েছিল তিনটি, একটির মধ্যে দিয়েছিল তিন বাই পনেরো, আর একশো মানে শতকরা যাকে বলে, শতকরার মধ্যে দিয়েছিল কত তিন বাই পনেরো মাল্টিপ্লাইড বাই একশো সমান কত টোয়েন্টি পার্সেন্টেজ। বলছে চব্বিশ মিটার লম্বা রাস্তার পাশে রাস্তার দুই প্রান্ত সহ সমান দূরত্বে পনেরোটি গাছ লাগালে পরপর দুটি গাছের দূরত্ব কত হবে? দেখে নাও, আমি যদি বলি যে ছ মিটার দূরত্ব, ঠিক আছে, তিনটে গাছ লাগানো হয়েছে, তো দুটো গাছের মধ্যে দূরত্ব কত হবে? তিনটে যখন তুমি গাছ লাগাবে দেখবে তিনটে গাছের মধ্যে গ্যাপ কটা হচ্ছে দুটো, ঠিক আছে। তো দুই দিয়ে ভাগ করে দিলে আমি কি পেয়ে যাবো তিন। দেখে নাও, এখান থেকে এতটা তিন, এখান থেকে এতটা তিন, সেম ফর্মুলা এখানেও খাটবে। চব্বিশ মিটার দূরত্ব, পনেরোটি গাছ, তো গ্যাপ হচ্ছে কত চোদ্দোটি, চোদ্দো দিয়ে ভাগ করলে হয়ে যাবে দেখে নেবে যে এক দশমিক সাত এক চার দুই আট পাঁচ, এটা পৌনঃপুনিক আকারে হবে, সাতের উপরে ফুটকে আর পাঁচের উপর। দেখবে এই এতটা পর্যন্ত আসার পর আবারও রিপিট হবে, যে একশো কুড়ি স্টেপ বাই স্টেপ আবারও হয়ে যাবে। তো আমি এটা লিখতে পারি দুটো গাছের মধ্যে দূরত্ব এত, ঠিক আছে। নেক্সট দেখো, দূরত্ব সংখ্যাগুলির মানের ঊর্ধ্বক্রমে সাজাও। দেখে নাও, এটা একবারে সহজ রয়েছে। দেখো তিনের মাথা বার মান means point three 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 করে যাবে, ওয়ান সিক্স সিক্সের মাথায় আবৃত তো zero point one six six six, আর এখানে ওয়ান রয়েছে means point one one one. তুমি ক্লিয়ারলি বুঝতে পারবে যে কোনটা সব থেকে ছোটো হচ্ছে। দেখো এটা সব থেকে ছোটো হচ্ছে, তারপর এটা, তারপর এটা, ঠিক আছে। এরপরে বলেছে কি দেখে নাও, একটি পিরামিডের ভূমি ত্রিভুজাকার পিরামিডের অপর নাম কি চতুস্তলক। একটি অর্ধগোলকের কটি তল ও কি প্রকারে? দেখে নাও, দুটি তল হচ্ছে, এটা গোলক তাকে অর্ধেক করলাম, একটা হচ্ছে উপরটা সমতল, নিচেটা হচ্ছে বক্রতল, তাহলে দুটি তল পেলাম, একটা হচ্ছে সমতল, অপরটি হচ্ছে বক্রতল, ঠিক আছে। দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময়ের জন্য কি হবে এক হবে, ঠিক আছে। কারণ যদি আমি বলি পরস্পর মৌলিক মানে কি বলতো, দুই তিন ওটাও পরস্পর যেমন মৌলিক, তেমন আমি যদি বলি চার আর পাঁচ, এদেরও কিন্তু গসাগু কত হয়ে যাবে এক হবে, ঠিক আছে। পরস্পর এটা কিন্তু মৌলিক, চার যৌগিক হলো পরস্পর কিন্তু এটা মৌলিক। একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা টানা সম্ভব? অসংখ্য।
একই সমতলে অবস্থিত তিনটি অসমাপতিত সরলরেখাংশ সর্বাধিক কতগুলো বিন্দুতে ছেদ করতে পারে? তিনটি। মাইনাস টোয়েন্টি ফোর কিলোগ্রাম ওজন বৃদ্ধি, বিপরীত মানে নেগেটিভটাকে পজিটিভ, চল্লিশ কিলোগ্রাম ওজন বৃদ্ধি। ঠিক আছে, সরল করো, দেখে নাও সরল করাটা করে দিয়েছি এটা। Minus eleven plus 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 eighteen plus minus minus sixteen, তো হয়ে যাবে মাইনাস নাইন। এরপরে আছে কি দেখো, সরল করা রয়েছে, ঠিক আছে, দেখে নাও এটা। প্লাস টোয়েন্টি এর বিপরীত সংখ্যা মিনস মাইনাস টোয়েন্টি, আর এখানে দেখো মাইনাস রয়েছে, মাইনাস সেভেনের বিপরীত সংখ্যা প্লাস সেভেন, আর এটা যেমন আছে তেমন থাকলো। মাইনাস টোয়েন্টি প্লাস মাইনাসে মাইনাস সেভেন, আর মাইনাস মাইনাসে প্লাস সেভেন্টি এইট, গুণ করলাম এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে মিনস গুণ হচ্ছে এটা। তো আমাদের উত্তর কত বেরোচ্ছে? Fifty one. ওকে, এরপরে কি বলেছে, সংখ্যা রেখা যোগ করে দেখে নাও। প্রথমে তুমি মিডিলে জিরো টানবে, তারপরে মাইনাস দিয়ে নাম্বার লিখবে, তারপর প্লাস দিয়ে। তো মাইনাস সেভেন এখানে এলো, ওর পর প্লাস মানে কি ডান দিকে এগিয়ে যাবে, প্লাস দু ঘর এগিয়ে গেলে কত হয়ে যাচ্ছে মাইনাস ফাইভ। ঠিক আছে, পরে একটা দেখো কি দেওয়া রয়েছে, স্তম্ভচিত্র, যেখানে ব্যাগ বিক্রির সংখ্যা, কোন দিন কি কতগুলো ব্যাগ বিক্রি হলো দেখে নাও। যেখানে আমি ধরে নিয়েছি এক এক একক সমান পাঁচটি ব্যাগ, এখানে জিরো দিয়ে লিখে লিখে যাবে, এক একক পাঁচ দশ পনেরো, আর এই পাশে বারের নাম করে যাবে, এক সেন্টিমিটার গ্যাপ করে করে কিন্তু করে যাবে। ব্যাগ বিক্রির সংখ্যা এখানে বার, ঠিক আছে, আগে দেখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। ওকে, নেক্সট দেখো, এরপরে কি বলেছে, কোন সংখ্যার কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে চার হাজার বিয়োগ করলে বিয়োগফল সাত এগারো তেরো দিয়ে বিভাজ্য হবে। আমরা কি করবো, প্রথমে লসাগু করবো, লসাগু করলে হাজার এক, তো চার হাজার যুক্ত এক হাজার এক মিনস পাঁচ হাজার এক থেকে যদি আমি চার হাজার বিয়োগ করে দিই মিনস এই এক হাজার এক পাচ্ছি, সেই বিয়োগফলটা কিন্তু সাত এগারো তেরো দিয়ে বিভাজ্য হবে। ঠিক আছে, ওকে, দেখে নাও কি বলেছে, একটি শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন, যদি বার্ষিক চার পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়ে তবে দুই বছর পরে জনসংখ্যা কত হবে? দু বছর মিনস আমাকে প্রথম বছর বের করতে হবে, তারপর যে সংখ্যাটা বাড়াবে তার আবার পরের সেই সংখ্যাটা আবার কত বাড়ছে সেটা তোমাকে বের করতে হবে। দেখে নাও আমরা কি লিখবো, প্রথম বছর একশো জন, এক বছর বেড়ে হয় একশো চার জন, একজন হবে একশো চার বাই একশো, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ হবে, কাটাকাটি করলে হয়ে যাবে বাহান্ন গুণিত পাঁচশো পাঁচ। কেন আমি এখানে গুণ করলাম না, কারণ আবার যেহেতু আমাকে পরের স্টেপটা করতে হবে, তো আমি গুণ কেন করতে যাবো, কারণ সেখানে আবার আমাকে কাটাকাটি করতে হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় বছর কী করবো, একশো জন এক বছর বেড়ে হয় একশো চার জন, একজন বেড়ে হবে কত একশো চার বাই একশো, আর বাহান্ন গুণিত পাঁচশো পাঁচ জন বেড়ে কত হবে, যেটা প্রথম বছর বেরিয়েছিল, তো কাটাকাটি করলে কত হয়ে যাবে আঠাশ হাজার তিনশো বিরানব্বই জন। এরপরে আছে তোমার ক্লাসে আশি জন ছাত্র আছে, যদি পঁয়ষট্টি শতাংশ ছাত্র পাশ করে তো কতজন ফেল করেছে দেখে নাও। আশি জন ফেল করেছে কতজন, বাহান্ন জন, আশি থেকে বাহান্ন বিয়োগ করলে আঠাশ জন কিন্তু পরীক্ষায় ফেল করেছে। এরপরে দেখো দুটি সংখ্যা যোগফল তিনশো চুরাশি, সংখ্যা দুটি গসাগু আটচল্লিশ, সংখ্যা দুটি কী কী হতে পারে, এটা আমি মডেল থ্রিতে দেখিয়ে দিয়েছি তাই আর দেখাচ্ছি না। দেখো এখানে বলেছে যে ছেদবিন্দুগুলির নাম, A B C D E F O সমরেখ বিন্দুগুলি আলাদা করে লেখো। সমরেখ বিন্দু বলতে কি বলতো? একই বিন্দুতে অবস্থান, একটা লাইনে তিনটা বিন্দু অবস্থান করবে। দেখে নাও এখানে যে এ এফ বি বা A E C B D C, দেখো এটা একই লাইনে তিনটা বিন্দু যেহেতু রয়েছে, একে কি বলো? সমরেখ বিন্দু। এবার সমবিন্দু রেখাংশগুলি কি হবে দেখে নাও, এই যে ও বিন্দুতে দেখো এ ডি মিলিত হচ্ছে, বি মিলিত হচ্ছে, আবার সি এ মিলিত হচ্ছে। আবার এ বি, এই বি পয়েন্টে দেখো A B E B C B কিন্তু মিলিত হচ্ছে। আবার এ বিন্দুতে কি হচ্ছে দেখে নাও, B A D A C A, ঠিক আছে। ওকে, পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি চ্যানেলে রয়েছে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো, লাইক দাও, কমেন্ট করো। Okay, bye.